আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে তিনি বলেন, এবারের নির্বাচন ভবিষ্যতের জন্য একটি আদর্শ তৈরি করবে। নির্বাচন কমিশনকে সর্বোচ্চ সহায়তা দেওয়াই সরকারের মূল দায়িত্ব উল্লেখ করে তিনি বলেন, ১২ ফেব্রুয়ারি যেন কোথাও কোনো গলদ না থাকে সে বিষয়ে সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। প্রধান উপদেষ্টা জানান, এবারের নির্বাচনে বডি ক্যামেরা, সিসি ক্যামেরা ও কেন্দ্রীয় কন্ট্রোল রুমের মাধ্যমে সারা দেশের ভোটকেন্দ্র মনিটরিং করা হবে। বাহিনীগুলোর মধ্যে সমন্বয়ের কোনো ঘাটতি রাখা যাবে না বলেও নির্দেশ দেন তিনি। বৈঠকে জানানো হয়, এবারের নির্বাচনে ৫৯টি নিবন্ধিত দলের মধ্যে ৫১টি দল অংশ নিচ্ছে। নির্বাচন পর্যবেক্ষণে ২৬টি দেশের প্রতিনিধি এবং ইউরোপীয় ইউনিয়নের বড় পর্যবেক্ষক দল বাংলাদেশে আসছে। এই সময় সাইবার গুজব ও অপতথ্যকে বড় চ্যালেঞ্জ উল্লেখ করে সংশ্লিষ্টদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি নির্বাচনের দিন নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট সেবা নিশ্চিত করার কথাও জানানো হয়। প্রধান উপদেষ্টা বলেন, বর্তমান প্রস্তুতি ও পরিস্থিতি বিবেচনায় একটি শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব।